তুরস্কের পর্দায় এমন একজন অভিনেত্রী আছেন যিনি হাসলেই যেন আলো ছড়িয়ে পড়ে। তার নাম BurchuOzberk. জন্ম বারো ডিসেম্বর উনিশশো উননব্বই সালে এসকিশেহির শহরে। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি ছিল অদ্ভুত ভালোবাসা। তিনি প্রথম বড় পর্দায় আসেন গুনেশিন গিজিহান সিরিজ দিয়ে, আর সেখান থেকেই দর্শকের মন জয় করে নেন। তারপর একে একে আফিল আস্ক, AşkMantıkİntikam, কার কারিজ প্রতিটা চরিত্রেই তিনি প্রমাণ করেছেন সৌন্দর্যের পাশাপাশি তার অভিনয় একদম অসাধারণ। আজ তিনি শুধু তুরস্কে নন, বাংলাদেশ, ভারত, এমনকি আরব দেশগুলোতেও লাখো ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তুমি কি বুরচু ওজবের্কের ফ্যান? নিচে কমেন্টে জানাও আর লাইক দিতে ভুলো না। এই ভিডিওটি ছিল BinodonBhandar থেকে, যেখানে স্বপ্ন মেশে বাস্তবের সঙ্গে।